So hello and welcome to Dip Study. যারা কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের এক্সাম দিচ্ছিলে তাদের জন্য মানে একটা খুবই ইম্পর্টেন্ট আপডেট, সেটা হচ্ছে যে তিন এক দু হাজার চব্বিশে তোমার হচ্ছে notice related to the result of final written examination and schedule of interview, অর্থাৎ ইন্টারভিউ শিডিউল বলেছে, সেটা কবে তাই দেখিয়ে দেবো। তো পুরো নোটিশটা ঠিক এইরকম, আর যদি তুমি একটু জুম করে দেখো তাহলে কিন্তু ঠিক এমনটাই দেখা যাবে। কি কি লেখা আছে পুরোটা তাহলে দেখে নিই, ঠিক আছে। বলছে the result of final written examination for recruitment to the post of constable or lady constable in Kolkata Police two thousand twenty two, অর্থাৎ দু হাজার বাইশের ভ্যাকান্সি এটা, হ্যাজ বিন অ্যানাউন্সড, অর্থাৎ অ্যানাউন্স করা হয়ে গেছে এবং সেটা এই চ্যানেলেও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। And uploaded in the websites of West Bengal Police Recruitment Board. কী কী ওয়েবসাইটস রয়েছে? West Bengal Police Recruitment Board অর্থাৎ P R B dot W B dot gov dot in, এছাড়াও রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ W B police dot gov dot in, তারপর রয়েছে তোমার কলকাতা পুলিশ অর্থাৎ Kolkata police dot government dot in, ঠিক আছে। এই তিনখানা ওয়েবসাইটস রয়েছে, যে কোনো একটাতে তুমি রেজাল্ট চেক করে নিতে পারো। নেক্সট কি বলছে, to find the result in the websites the candidates are advised search by keying their application number and date of birth, অর্থাৎ ওয়েবসাইটে গিয়ে তাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে রেজাল্টটাকে চেক করে নিতে বলছে, ঠিক আছে। এইটা দিয়ে রেজাল্টটাকে কিন্তু চেক করে নেওয়া যাবে এবং চেক কীভাবে করতে হবে তার তার লিঙ্কটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি ভিডিও চাও তাহলে ভিডিওরও একটা ছোট্ট ভিডিও জাস্ট কেমনভাবে চেক করবে সেটা দেখিয়ে দেবো। ওকে, নেক্সট কি বলছে, the interview of shortlisted candidate, অর্থাৎ ইন্টারভিউ ডেট এখানে কবে বলছে, will commence on and from, অর্থাৎ ওই দিন থেকে শুরু হবে, কবে থেকে, আঠেরো এক দু হাজার চব্বিশ অর্থাৎ জানুয়ারির আঠেরো তারিখ থেকে। The e call letters for interview can be downloaded through link provided in the websites of West Bengal Police Recruitment Board. আবার সেই তিনখানা টেন্টেটিভলি ফ্রম এইট অর্থাৎ আট তারিখ থেকে কিন্তু তোমরা ইন্টারভিউর যে তোমাদের ই কল লেটার, সেই কল লেটারটা কিন্তু ডাউনলোড করে ফেলতে পারবে, ঠিক আছে। শুরু হচ্ছে কবে, আট তারিখ থেকে। ওকে, অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে, ডেট অফ বার্থ দিয়ে তুমি করে নিতে পারবে, ঠিক আছে। তারপর একটা নোটিশের ছোট্ট বলছে, the candidate shall have to upload their relevant document before downloading their e call letter, the following documents shall be uploaded by candidates, অর্থাৎ কিছু কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে, সেটা কি আপলোড করতে হবে আমি ডিটেইলি কিন্তু কল লেটার আসার আগে পর্যন্ত অর্থাৎ কাল পরশুর মধ্যে বা আজকালের মধ্যে আমি কখনো আপলোড করে দেবো, ঠিক আছে, ডকুমেন্ট লিস্টটা। নেক্সট চলে যাই, ঠিক আছে। এবার ফুল ডিটেলস তাহলে এই ভিডিওর কি থাকছে না, ইন্টারভিউ শুরু হচ্ছে তোমার জানুয়ারি মাসের আঠেরো তারিখ থেকে, আর ডাউনলোড যেটা রেজাল্ট সেটা কিন্তু ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, এই নোটিশটা ফুল ডাউনলোডের রেজাল্টের লিঙ্কও রয়েছে সেখানে। আর সবচেয়ে ভালো হবে যদি তোমরা এইখানে দীপ স্টাডির টেলিগ্রামটা জয়েন করে নাও, নিলেই তুমি টেলিগ্রামে এখানে ফাইলসে ফুল পিডিএফ দেবো, যতগুলো নোটিশ আছে সবগুলো কিন্তু দেয়া যাবে। এবং এইটাও নয় শুধু, কিছু কিছু নোটিশ পিআরবি থেকে ডাব্লিউবিপিআরবির কিন্তু দুটো একটা নোটিশ বা দুটো একটা আপডেট তারা কিন্তু পরে ডিলিট করে নিয়েছে, কিন্তু সেগুলোও তুমি এখানে পেয়ে যাবে। যদিও সেটা ইউজলেস, খুব বেশি সেগুলোর কাজ নয়, তার জন্যেই পিআরবি থেকে ওয়েবসাইট না জাম করে সেগুলো ডিলিটই করে দিয়েছে, ভালো কাজ করেছে, কিন্তু তারও তুমি নোটিশ পেয়ে যাবে যদি তুমি তখন না নিয়ে থাকো। ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত থাকলো। ঠিক নেক্সট ভিডিওতে তোমরা কেমনভাবে ডাউনলোড করবে এবং কাট অফ টাট অফ নিয়ে খুব আলোচনা হবে। ঠিক আছে, তো সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই Dip Study কে, এবং আজকের মতো বাই।